আবারও দুঃসাহসিক ডাকাতির ঘটনা উত্তর জেলার পানিসাগর থানার পূর্ব তিলথৈ চৌধুরী পাড়ার প্রতাপ দেবনাথের বাড়িতে। ডাকাতের দা-য়ের কোপে গুরুতর আহত প্রতাপ দেবনাথের মেয়ে জ্যোতিকা দেবনাথ। প্রতাপ জানিয়েছে, শনিবার রাত দেড়টা নাগাদ ধারালো দা হাতে এক ডাকাত ঘরে ঢুকে ভেতরে সে একাই দা দেখিয়ে লুটপাট করে কয়েক লক্ষ টাকার স্বর্ণালঙ্কার সহ এক লক্ষ সত্তর হাজার নগদ অর্থ। রাতে খবর পেয়ে ছুটে যায় পানিসাগর থানা পুলিশ। রবিবার সকালে যান এসডিপিও।
আমার মেয়ে রে কোনো কাপড়ের ভিতরে রাখছিল, এখান থেকে খুঁজিয়া বাইর কইরা কালকে রাত্রে দেড়টাটার দিকে দেড়টাটার দিকে আমার ঘরে দরজা ভাঙ্গিয়া একজন চোর ঢুকছে।
কয়জন আসলো তারা?
বাইরে কজন আছে তো আমরা দেখছি না, ঘরের ভিতর একজন ঢুকছে, ঢুকিয়া দরজা ভাঙ্গিয়া ঢুকছে, লকার ভাঙছে, ভাঙ্গিয়া অনেক প্রায় ছয় লাখ টাকা স্বর্ণ নিছে, এক লাখ সত্তর হাজার টাকা ক্যাশ নিছে এবং আমার মেয়েরে <clears throat> কূপ দিছে, হাত কাটছে, চোদ্দটা সিলাই দিছে। এখন খুব সম্ভবত বাইরে শিলচর শিলচর লাগবো, হাড্ডি উড্ডি কাটতে দিছে।
মেয়ে
আপনার মেয়ের নাম কি?
জ্যোতিকা দেবনাথ।
আপনার মেয়ে কি বিয়ে হয়ে গেছিল নাকি?
হ হ গন্ডা চড়া বিয়ে হয়েছে।
এখানে ঘুরতে আইছিল।
ঘুরতে বলতে এক মাস লেগে আইসে আর কি, নাই আইসে আর কি। বাপের বাড়ি
মেয়ে কি চিৎকার দিছে না যখন কোপ দিছে?
চিৎকার দেওয়া হয়েছে যখন, তখন কূপ দিছে, তখন আমি দৌড় গেছি।
যাওয়ার পরে দেখছেন না আপনারা?
আমি দেখছি না তখন তো আমার, আমি আর কিছু কইতাম পারি না। আমার যে তাই কইছে চিৎকার চিৎকার দেওয়ার লগে লগে তাই গেছি, হাত কাটা দেখছি রক্ত লাল হয়ে গেছি গা, এমন সময় সুর বাইরে গেছি গা, কিন্তু আমার কোনো কথাও কইতাম পারি না, আমি কিছু বুঝিও না। এক দুই তিন মিনিট এমন হওয়ার পরে পরে আমি লাঠি ফাটি লইয়া দৌড় দিয়ে বাইরেছি, বাইরে চিৎকার উত্তর করছি, সব দিকের বাড়ির মানুষ আইছে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।